200 টাকা? 1000 টাকা লাগবে।
স্যার আর কোনো টাকা নেই আমার কাছে স্যার।
আর কোনো টাকা নাই? তাহলে বাইক এখানে থাকুক, যান টাকা নিয়ে আসেন।
Sir please sir.
এই হাতে এত সময় নাই, অনেক ভোগান্তি দিয়েছেন, এখন 5000 টাকার মামলা নেবেন নাকি নগদ 1000 টাকা দিবেন? শর্টকাট বলেন, না হয়তো গাড়ি থানায় যাবে। এই আপনাদেরকে দাঁড়াতে বললাম, আপনারা দাঁড়ালেন না কেন?
কই স্যার, আমি তো খেয়াল করিনি।
ফাজলামি করেন, খেয়াল করেননি? এতটা পথ ধাওয়াই আপনাদেরকে ধরতে হলো কেন? এই আপনাদের সাথে অবৈধ কিছু আছে?
না স্যার, অবৈধ কি থাকবে স্যার?
তাহলে দাঁড়ালেন না কেন?
স্যার আসলে খেয়াল করিনি স্যার।
গাড়ির কাগজপত্র দেখান, দেখান।
স্যার
ড্রাইভিং লাইসেন্স কই?
করতে দিয়েছি, এখন হাতে পাইনি স্যার।
ও, তাহলে রানার কার্ডটা দেখান।
ওটা তো এখনো পাইনি স্যার।
ওটাও পাননি? তাহলে টাকা তোমার রিসিপ্টটা দেখান।
ওটা তো কাছে নাই স্যার, ওটা বাসায়,
তাহলে একটা কাজ করুন, এই গাড়িটা এখানে রেখে বাসায় গিয়ে কাগজপত্র নিয়ে আসুন।
স্যার, হাসপাতালে ইমার্জেন্সি রোগী আছে, আমরা তো হাসপাতালে যাচ্ছিলাম স্যার।
কোন হাসপাতালে?
ঢাকা মেডিকেলে।
ইমার্জেন্সি কোনো রুগী?
জি স্যার, খুবই ইমার্জেন্সি, এই জন্যই তো তাড়াহুড়ো করে যাচ্ছিলাম স্যার।
ঠিক আছে, আপনার হাসপাতালে যদি কোনো ইমার্জেন্সি রোগী থাকে তাহলে আমি আপনাদের কোনো মামলাই দিব না। চলেন, আমিও যাব আপনাদের সাথে হাসপাতালে রোগী দেখতে।
কিন্তু স্যার ওখানে তো আমার আত্মীয় স্বজন আছে।
আত্মীয় স্বজন আছে তাতে কি, আমি তো আর আপনাদেরকে হ্যান্ডকাপ পরাচ্ছি না।
স্যার প্লিজ এবার মতো মাফ করে দেন স্যার।
এই কথাটা যদি ওই সিগনালে দাঁড়িয়ে বলতেন তাহলে আপনাদেরকে মাফ করে দিতাম। এত ধাওয়া ধাওয়ি করে আপনাদেরকে ধরতে হইলো, আর এতগুলো মিথ্যা বললেন, গা ধারে আদা পড়া খান। এই মিয়া, দুজন লোক আপনারা, হেলমেট কোথায়?
স্যার এরপর থেকে পড়বো স্যার।
ওকে, আমিও আর এরপর থেকে মামলা দিব না।
স্যার প্লিজ স্যার মামলাটা দিন না স্যার।
ঠিক আছে, মামলা দেব না। টাকা আছে কাছে?
স্যার।
200 টাকা, 1000 টাকা লাগবে।
স্যার আর কোনো টাকা নেই আমার কাছে স্যার।
আর কোনো টাকা নাই? তাহলে বাইক এখানে থাকুক, যান টাকা নিয়ে আসেন।
Sir please sir.
এই হাতে এত সময় নাই, অনেক ভোগান্তি দিয়েছেন, এখন 5000 টাকার মামলা নেবেন নাকি নগদ 1000 টাকা দিবেন? শর্টকাট বলেন, না হয়তো গাড়ি থানায় যাবে। হেলমেটটার দাম 1500 টাকা, 500 টাকা আমি নিজের হাত থেকে দিলাম। এটা ওয়ারেন্টি কার্ড রাখো, আর সাথে যদি ডাবলিং করো এরও একটা হেলমেট কিনে দেওয়া। আর আমি এটা 500 দিয়ে তোমাকে পুরস্কার দিলাম।
Thank you sir.
R driving লাইসেন্সটা খুব দ্রুত করে নেবা। ওকে, ভালো থাকো।
তুমি আসো আসো, উঠো।